বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আজকে আমাদের মাঝে একজন উপস্থিত হয়েছেন, যেটা আপনারা জানেন, গত 18 সালে যিনি আমাদের দলীয় প্রার্থী ছিলেন, আমরা আশাবাদী ইনশাল্লাহ, যিনি জিয়া পরিবারের খুব কাছের লোক এবং রামগঞ্জের নির্যাতিতের পক্ষে, যিনি এই দলের পক্ষে দীর্ঘদিন কাজ করে যাচ্ছেন, আমরা আশাবাদী আগামীতেও তিনি আমাদের মাঝে ধানের শীষ নিয়ে আসবেন। আর পাশাপাশি আমরা আসলে গত 3 মাস যাবৎ আমাদের যে কার্যক্রম, সদস্য ফরম শুরু থেকে আমরা এই পর্যন্ত এসেছি। ইতিমধ্যে আমাদের পাঁচটি ইউনিয়নে প্রতিনিধি নির্বাচন সম্পন্ন হয়েছে। আজকে 6 নং লামচর ইউনিয়নে আমি দায়িত্বে আছি। আজকে আমার এই 6 নং লামচর ইউনিয়ন নির্বাচনের মাধ্যমে আমার কার্যক্রম শেষ হবে। তা আমি ধন্যবাদ জানাচ্ছি এই ইউনিয়নের সকল নেতৃবৃন্দকে আমাকে সহযোগিতা করার জন্য এবং অত্যন্ত আনন্দ ঘন উৎসবমুখর পরিবেশে আমাদের এই নির্বাচন সম্পন্ন হচ্ছে। আপনারা লক্ষ্য করছেন, ভোটাররা সঠিক সময়ে এসে ওনাদের ভোট প্রদান করতেছেন এবং পাশাপাশি আমাদের থানা বিএনপির নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি এবং জেলা বিএনপির আমাদের যুগ্ম মহাসচিব এবং লক্ষ্মীপুর জেলার আহ্বায়ক জনাব শহীদুদ্দিন চৌধুরী এনি এবং শাহাবুদ্দিন সাবু এবং একমাত্র যুগ্ম আহ্বায়ক পরিচ্ছন্ন রাজনীতিবিদ সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট হাসিবুর রহমান হাসিব ভাইকে, আমাদের চারজন রিটার্নিং কর্মকর্তা আছেন, ওনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। ওনারা সার্বক্ষণিক সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন করার জন্য ওনারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছেন। এবং আমরা ইতিপূর্বে আপনারা জানেন এটা একটা প্রীতি ম্যাচ এবং আমাদের ভাইয়ে ভাইয়ে নির্বাচন। তো ভাইয়ে ভাইয়ে নির্বাচনটা আমরা আসলে আমাদের কিছু ভুল ত্রুটি থাকতে পারে, তারপরেও আমাদের যে নির্বাচনটা হয়েছে অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খল নির্বাচন হয়েছে, সেজন্য আমি সকল তৃণমূলের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। এবং পাশাপাশি সামাজিক মিডিয়া যারা ইলেকট্রনিক্স মিডিয়া আছেন, আপনারা যারা সাংবাদিক আছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের মাধ্যমে আমাদের এই খবরগুলা বিভিন্ন স্তরে পৌঁছে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।